হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি একটি মজাদার রেসিপি তৈরি করব, সেটা হচ্ছে মজাদার রেসিপি শুটকি। এই শুটকি কিন্তু সবার পছন্দ, এটা শীতের সকালে সবার কাছে ভালো লাগে। আর এখন কিন্তু সব সবজি সস্তা, আর কাঁচামরিচটাও সস্তা। তো দেখেন, আমি কিন্তু এখানে মূলা দিয়েছি, আলু দিয়েছি, সিম দিয়েছি, আর কপি ডাঁটা দিয়েছি। এগুলো মিশ্র সবজি কিন্তু ভালো করে ধুয়ে তারপরে কুচি করেছি। কুচি করে এখানে কিন্তু এই যে শুটকি, এটা ভালো করে প্রথমেই করলাম, মানে ভাজলাম, ভেজে তারপর কিন্তু ধুয়ে এখানে রেখেছি। আর এখানে দেখেন বেশি পরিমাণে কাঁচামরিচ দিয়েছি, আর রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়েছি। বেশি পরিমাণে কাঁচামরিচ দেওয়ার অর্থ হচ্ছে এটা যে আমি এখানে কিন্তু মরিচের ফাঁকি একেবারে কম দিয়েছি। ধনিয়ার ফাঁকি তো লাগেই না শুটকিতে, মরিচ আর হলুদই লাগে আর লবণ। তাই হলুদের ফাঁকি দিয়েছি আর মরিচের ফাঁকি কিন্তু একেবারে কম দিয়েছি, সেই জন্য আমি কাঁচামরিচ বেশি কুচি করে দিয়েছি। কারণ এখন তো যেহেতু কাঁচামরিচের সিজন, তাই সব কিছুই বেশি বেশি কাঁচামরিচ দিয়ে রান্না করলে তরকারিটা টেস্ট বেশি লাগে। কারণ কাঁচামরিচটা কিন্তু ভিটামিন সি সবগুলি আছে। তো মরিচের ফাঁকি কম খেয়ে কাঁচামরিচটা বেশি খাবো। যেভাবে সস্তা সাশ্রয় সেভাবেই করবো। আবার যে সস্তা সাশ্রয় হয়েছে এক কথা, আবার টেস্টও দ্বিগুণ পরিমাণে, তো সব দিক দিয়ে অন্যরকম। এই জন্য কাঁচামরিচ কুচি বেশি করে দিয়ে রান্না করব। তো এখন আমি কিন্তু সব কিছু উপকরণ দিয়েছি, চুলায় আমার তেলও কড়াইও বসিয়েছি, এখন বসাবো এবং বসিয়ে উপকরণটা দেখাবো রান্না করে। তো এই যে আমি কিন্তু চুলায় দেখেন তেল দিয়েছি। এই যে এখন আমার পেঁয়াজ কুচি আর রসুন কুচিগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু লাল করতে হবে না, কারণ শুটকিতে কিন্তু লাল করা লাগে না, শুটকিতে দিলেই হয়। এখন দিয়ে তারপর কিন্তু আমার এই মশলার অংশটুকু সহ, শুটকি সহ সব কিন্তু উপরের অংশটা এই যে দিয়ে দিলাম। উপরের অংশটা এই কারণে দিলাম, যখন শুটকিটাকে আমি কষাবো সেই জন্য আমি উপরের অংশটা দিয়ে দিলাম তেলের মধ্যে। দেখেন মরিচ কিন্তু আমি একেবারে কম দিয়েছি, মরিচের ফাঁকিটা। এখন এটা কষাবো, এই জন্য আমি উপরের অংশ দিয়েছি, কষিয়ে তারপর কিন্তু এটা দিব। দেখেন বন্ধুগণ, আমি শুটকি তেল তেল করে কষিয়েছি। এভাবে তেল তেল করে কষিয়ে তারপর সবজিগুলো দেবেন। এখন আমি সবজিগুলো এই যে একটু বেশি দিয়েছি আজকে, কারণ আজকে ছেলে বাড়িতে আসছে, সেই জন্য সবজিটা একটু বেশি দিয়েছি। কারণ আমি একলা থাকলে কিন্তু এত সবজি রান্না করি না, অল্প রান্না করি। দেখেন, আর এটা আমার ছেলেটা কিন্তু পছন্দ করে, কারণ ঢাকায় তো আসলে এইগুলো খাওয়া হয় না, এই জন্য। এখন আমি এটাকে ঢেকে দেব।
দেখুন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু প্রায় হয়ে গেছে। না, উঠাবো না, মানে হয়েছে, আর একটু হবে। তো দেখেন, আজকে রেসিপির পরিমাণটাও কিন্তু বেশি, একটু বেশি দিয়েছি, কারণ মেয়েটা আসবে, ছেলেটাও বাড়িতে, ওই জন্য পরিমাণটা একটু বেশি। দেখেন, এটা কিন্তু, এই রেসিপিটা কিন্তু দারুণ টেস্ট। দেখেন, আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। রেসিপিটা কিন্তু হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনারাও রেসিপি রান্না করবেন। এটা হচ্ছে মরিচ কম দিয়ে, কাঁচামরিচ বেশি দিয়ে। আমার এটা কিন্তু, এটা সাদা সাদা দেখাচ্ছে এই কারণে, কারণ এটার মধ্যে কিন্তু আমি কাঁচামরিচ দিয়েছি সবগুলো, আমি কিন্তু শুকনো মরিচের ফাঁকি দিই নাই। শুকনো মরিচের ফাঁকি না দিয়ে কাঁচামরিচ সস্তা ছিল তো, এই জন্য কাঁচামরিচ দিয়েছি। আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। আমি এটা কোনো কিছু ফেলে দেই নাই, সাথে কয়টা আলু দিয়েছি, মূলা দিয়েছি, সিম দিয়েছি, কপির ডাঁটা দিয়েছি। এভাবে কিন্তু আমি এই শুটকিটা সবসময় রান্না করি। এই শুটকিটা কিন্তু অনেক টেস্ট। এখন আমার ছেলে আসছে, ছেলের জন্য রান্না করলাম, পরিমাণে আর একটু বেশি আজকে। তো এভাবে কিন্তু আপনারা রান্না করবেন এবং খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।